আমি কহিনুর বেগম বয়স ঊনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খোঁজ খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে কি না আমাকে মাসালাটা বলে দিলে আল্লাহর কাছে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম কত প্যাথেটিক প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন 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 কোরআন এবং সুন্দর করে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ তাল্লাহার ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করে এই ভদ্র মহিলার বর্ণনা অনুযায়ী তার স্বামী তার খোঁজ খবর নেন না কত বছর সাতাশ বছর বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খোঁজখবর নেয় না জোলম করছে আবার আরেকটা বিয়ে করে সে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলম করছে না করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলম করছেন তিনি আল্লাহর কাছে করবেন আমি তো স্বামীর করার সেবা করার স্বামীর হক আদায় করার সুযোগই পাচ্ছি না দায় আছে কি না এটা কি বলে আল্লাহর ভয় এবংকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোনো খ্যাদমত করছেন না করার সুযোগ পাচ্ছেন না এর জন্য আল্লাহর কাছে আপনার কোনো দায় নেই কারণ আল্লাহ তালা বলেছেন কোরআনে আহা সব বাইরে আল্লাহ তালা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না আসছেন খোঁজখবর নিচ্ছেন না হকাদায় করছেন না আপনার সেখানে তার হকাদায় করার কোনো অপশনই নেই সুযোগই নেই অতএব আল্লাহর কাছে আপনার কোনো দায় নেই কোনো জবদেহিতা নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াও শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহর যে ভয় আছে এটা আপনার এটা আপনার মূল্যবান সম্পদ এটা আপনাকে ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহ আল্লাহ সামনে দাঁড়াতে হবে আল্লাহ করতে হবে এই জব তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন তাকুয়া শেষ হাসি হাসবে মুত্তাকিরা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা বাণিজ্য ভালো করে হাসবে সুনাম সুখ্যাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না আসতেও পারে যদি সে জাহান্নামি হয় কিন্তু ফামান জোফ জিহানিন নারী ওয়াউদ জান্না আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে তাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফকাদ ফাজ এ চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো ব্যর্থতার গ্লানি পোহাতে হবে না তার কোন সংখ্যা থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা দর্জে তার ভয় আছে কখন ক্ষমতা চলে যায় কিন্তু জান্নাতের কোনো ভয় থাকবে না কারণ তারপরে আর কোনো দুঃখ দুর্দশা কোনোদিন তাকে স্পর্শ করবে না তো আমার বোন তাকওয়া তো এটাকেই বলে অন্তরে অবস্থিত যার আল্লাহর ভয় তাকে নিয়ন্ত্রণ করে সে কি করবে কি করবে না এটা ডিসিশন মেক করে তার সেই চেতনা এটার নাম তাকুয়া আল্লাহ বলেছেন এই তাকুয়া যার আছে শেষ হাসি সেই হাসবে সে হাসির পরে আর কখনো কান্না আসবে না আর আল্লাহ বলেছেন মুত্তাকিদের জন্যই তৈরি হয়েছে কোরআনে আল্লাহ শুরুতে বলেছেন হুদাল্ল মু কোরআন ও আল্লাহ তালা উপকারী করবেন মুত্তাকিদের জন্য আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর ভয় লালন করা করুন এই বোনের সেই জালেম স্বামীকে আল্লাহ দান হেদায় অনেক অমানুষ স্বামী আছে এরকম এক বিয়ে করে বউয়ের ভরণ পোষণ দেওয়ার খোঁজ খবর নাই আরেক বিয়ে করছে তার জন্য এই দ্বিতীয় বিয়ে করাটা হারাম যে দ্বিতীয় বিয়ে তাকে প্রথম স্ত্রীর অধিকার আদায় থেকে দূরে সরিয়ে রাখে বহু অমানুষ আছে আছে না নাই যে প্রথম বিয়ে করে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে বা হয় নাই কিছুদিন পরে সে যে আরেক বিয়ে করে সেই স্ত্রী নিয়ে সেই সংসার নিয়ে সে অ্যাঙ্গেজ আছে প্রথম স্বামীর খোঁজ খবরও নিচ্ছে না আল্লাহ সুমাতা পরিষ্কার ভাবে করা নির্দেশ করেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে যথাযথভাবে উত্তম রূপে অমানুষের মতো খোঁজ খবর নিলে না ভরণ পোষণ দিলে না আবার তাদেরকে তোমরা তালাকও দিলে না যদি তালাক দেওয়া সে অন্যত্র বিয়ে বসতে পারে অবশ্য কোনো যৌক্তিক কারণ ছাড়া তালাক দিলে সেটা আরেকটা গুনাহের কারণ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরস্পর হক আদায় করার গুরুত্ব বুঝার তৌফিক নসিব আর আমার এই বোন সহ যে সমস্ত মায়েরা বোনের আছেন। সাংসারিক জীবনে কষ্টে আছেন আল্লাহ তালা তাদের কষ্টগুলোকে লাঘব করার তৌফিক নসিব করুন এই বোনগুলো কখনো যদি আমাদের কাছে আসে অনেক সময় অফিসে আসে বলেন ভাই অনেক দুঃখ স্বামীটা অমানুষ অমুক অমানুষ তমুক অমানুষ আমি বোঝানোর চেষ্টা করি ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি আপনি মাজলুমা না আপনি যত কষ্টই করেন না কেন ফেরাউনের স্ত্রীকে আসিয়াকে ফেরাউন নিজে হাতে তিলে তিলে হত্যা করেছে আপনার স্বামী আপনাকে অত কষ্ট দেয়নি তিলে তিলে আপনাকে খুন করতে যায়নি সে হয়তো আপনার হকা দায় না সে হয়তো আপনাকে কেয়ার করেনি জান্নাত কিসের বিনিময়ে পাবেন এই সমস্ত সেক্রিফাইসের বিনিময়ই তো ইমান আমল ঠিক রেখেছেন এসব কষ্ট সহ্য করেছেন আল্লাহর জন্য নিজে অন্যায় অপরাধ করেন নাই বাস এর বিনিময় জান্নাত পাবেন আর যদি মনে করেন স্বামী বেটা বেশি দুই নম্বরই করেছে যাই আজকেই উকিলের সাথে কথা বলে মিথ্যা যৌতুকের মামলা দিয়ে তারা চট চোদ্দ হয়রানি করবে সব হবে না গুনা হবে এ কামও অনেক মহিলারা করে আল্লাহ তালা আমাদেরকে অন্যের অধিকার নষ্ট করার আগে দশ বার যেন আল্লাহর ভয় অন্তরে আমরা জাগ্রত করতে পারি সেই তফিক দান